বাংলা শব্দে দয়ে আকার কিভাবে দা এর মতো উচ্চারিত হয় আমরা আজকে জেনে নেব এবং বাংলা রিডিং পড়তে যেয়ে এই দয়ে আকার যেখানে থাকবে সেখানে দা উচ্চারণটি করতে পারবো খুব সহজেই। দেখো, প্রথম উদাহরণ দেওয়া আছে দয়ে আকার ল দাল, দয়ে আকার দা ল দাল, দাল। তারপর আছে দয়ে আকার দা ম দাম, দয়ে আকার দা ম দাম, দাম। তারপর আছে দানব, দয়ে আকার দা, যেটি আমরা এই ভিডিওতে আলোচনা করছি যে দয়ে আকারের উচ্চারণ যেখানেই থাক না কেন তুমি বাংলা রিডিং পড়তে যেয়ে দা দয়ে আকার দা উচ্চারণ করবে। দয়ে আকার দা যন্ত নব নব দা নব, দয়ে আকার দা যন্ত্র নব নব দানব। তারপর আছে দেখো দাঁত, দয়ে চন্দ্রবিন্দু আকার দাঁ ত দাঁত, দয়ে চন্দ্রবিন্দু আকার দাঁ ত দাঁত। তারপর আছে দায়িত্ব, দয়ে আকার, এর উচ্চারণটা সবসময়ের জন্য দা, দয়ে আকার দা অন্তস্থ অয়ে হস্যই ই দায়িত্বয়ে ব ত দায়িত্ব। তারপরে আছে দাতব্য, দয়ে আকার দা, দয়ে আকার দা ত বয়ে জফলা ব তব্য দা তব্য, দয়াকার দা ত বয়ে জফলা ব দা তব্য। কেননা দয়ে আকারের উচ্চারণটা দা আর ত বয়ে জফলা ব তব্য, তাহলে একসাথে যদি আমরা উচ্চারণ করি তাহলে পাবো দা তব্য। নেক্সট দেওয়া আছে দারোগা, দয়াকার দা দা র গয়াকার গা রগা দা রগা। তারপর আছে দাঁড়ি, দয়ে চন্দ্রবিন্দু আকার দা দা রয়ে হস্যই ড়ি ড়ি, তাহলে দয়ে চন্দ্রবিন্দু আকার দা রয়ে হস্যই ড়ি দাঁড়ি দাঁড়ি। নেক্সট দেওয়া আছে দা ম্যাক্স, দয়ে আকার দা, দয়ে আকারের উচ্চারণটা হয়ে থাকে দা। এবার দেখছি ম্যাক্স, ময়ে একার মেয়ে যন্ত্রের শয়ে ক ম্যাক্স দা ম্যাক্স। তারপরে আছে দাদা, দয়ে আকার দা দয়ে আকার দা দাদা দাদা। তারপরে আছে দান, দয়ে আকার যন্তন্য দান, দয়াকার দা যন্তন্য দান। তারপরে দেওয়া আছে দাসত্ব, দয়ে আকার দা যন্তস্য তয়েব সত্য দা সত্য দাসত্ব।
তারপর আছে দাঙ্গা, দয়ে আকার দা, ওই গয়ে আকার গা, দাঙ্গা। দয়ে আকার দা, ওই গয়ে আকার গা। তাহলে দয়ে আকারের সাথে ওই ওটি উচ্চারিত হবে, তাহলে উচ্চারিত হবে দাং। দয়ে আকার ও দাং, গয়ে আকার গা, দাঙ্গা। তারপর আছে দামামা, দয়ে আকার দা, ময়াকার মা, ময়াকার মা, মামা, দা মামা, দামামা। শেষে দেওয়া আছে দেখো দাক্ষিণাত্য, দয়ে আকার দা, কয়ে মূর্ধন্যস্বয়ে হস্যই দাক্ষি, মূর্ধন্যয়ে আকার না, তয়ে জফলা ত, নাত্য। দয়ে আকার দা, কয়ে মূর্ধন্যস্বয়ে হস্যই দাক্ষি, মূর্ধন্যয়ে আকার না, তয়ে জফলা ত, নাত্য, দাক্ষিণাত্য। তাহলে আমরা আজকের এই ভিডিওতে বুঝতে পারলাম যে বাংলা রিডিং পড়তে যেয়ে যে সমস্ত জায়গায় দয়ে আকার থাকবে তাদের উচ্চারণ দা এর মতো হবে, তার উচ্চারণটি দা এর মতো হবে। চলো আমরা আর একবার তবু দেখে নিই। প্রথম দেখো দয়ে আকার ল দাল, দয়ে আকার দা ল দাল। তারপর আছে দয়া আকার দা ম দাম, দাম, দয়াকার দা ম দাম। তারপর দেওয়া আছে দানব, দয়াকার দা যন্তন্য ব নব, নব, দানব। দয়ে চন্দ্রবিন্দু আকার দা ত দাঁত, দয়ে চন্দ্রবিন্দু আকার দাঁত দাঁত। তারপর হচ্ছে দায়িত্ব, দয়ে আকার দা অন্তস্তয়ে হস্যই ই তয়েব ইত্য, দা ইত্য, দায়িত্ব। তারপর হচ্ছে দাতব্য, দয়ে আকার দা ত বয়জফলা ব তব্য, দা তব্য। তারপর আছে দারোগা, দয়ে আকার দা র গয়াকার গা রগা, রগা, দা রগা। তারপর আছে দাঁড়ি, দয়ে চন্দ্রবিন্দু আকার দা রয়ে হস্যই ড়ি, দাঁড়ি, দয়ে চন্দ্রবিন্দু আকার দা রয়ে হস্যই ড়ি দাঁড়ি। তারপর আছে দামেক্স, দয়ে আকার দা ময়ে একার যন্ত্রেশ্বয় ক ম্যাক্স, দা ম্যাক্স। তারপর আছে দাদা, দয়ে আকার দা দয়ে আকার দা, দাদা, দাদা। তারপরে দেওয়া আছে দান, দয়ে আকার যন্তন্য দান, দয়ে আকার দা যন্তন্য দান। তারপরে দেওয়া আছে দাসত্ব, দয়ে আকার দা যন্তস্ব তয় ব সত্য, দয়াকার দা যন্তস্ব তয় ব সত্য, দাসত্ব, দা সত্য। তারপর আছে দাঙ্গা, দয়ে আকার দা ওই গয়ে আকার গা, দয়ে আকার ও দাং গয় আকার গা, দাঙ্গা। তারপর আছে দামামা, দয়ে আকার দা ময়াকার মা ময়াকার মা, মামা, দা মামা, দামামা। তারপর আছে দাক্ষিণাত্য, দয়ে আকার দা, দয়ে আকার দা, কয়ে মূর্ধন্যশয়ে হস্যই দাক্ষি, মূর্ধন্যয় আকার তয়ে জফলা নাত্য, দাক্ষিণাত্য, দাক্ষিণাত্য। এই হলো দয়ে আকার দা উচ্চারণ যোগে বাংলা শব্দে আকার যোগে একটি উদাহরণ। এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম যে বাংলা শব্দে উচ্চারণ করতে যেয়ে যে সমস্ত জায়গায় দয়ে আকার থাকবে তোমরা খুব সহজেই দা উচ্চারণটি করে বেরিয়ে যাবে।